ছেলে ভুল ভাল কাজ করবে, মা এসে সেটাতে ইন্ধন যোগাবে, মা এসে সেটাতে মদত দেবে। এটা তো ঠিক না। এটা কি ঠিক বলো তোমরা? কীরকম মা? আজকে ছেলে যে টাকাটা আত্মসাৎ করছে, ছেলেটা টাকাটা খাচ্ছে তোমার দিদি, কই সেই কথাটা নিয়ে তুমি একটাও কথা বলছো না। 500, 700, 400 এরকম পেমেন্ট কোনোদিন কারোর ঢোকে? কম করে হলেও 8200 টাকা ঢুকবে, তার নিচে এক টাকাও ঢুকবে না, তার ওপরে ঢুকবে। কারণ $100 না হলে ইউটিউব পেমেন্ট দেয় না। 500, 700 ইউটিউব ভিক্ষারিকে ভিক্ষাও দেয় না।
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই দেখো সারাদিনের পরে আজকে একদম সামনে থেকে তোমাদের সামনে আসছি। তো তোমরা এই ফিরলাম খানিক আগে, 7:30 নাগাদ, 7:30 7:45 নাগাদ ফিরলাম। ফিরে প্রচুর ফোন এসেছিলো, প্রচুর SMS সব অ্যাটেন্ড করতে করতে দেখো পুরো টায়ার্ড জানো তো। এসে গা ধুলাম, স্নান করলাম, জামা কাপড়গুলো যেগুলো পরে গেছিলাম সেগুলো কাচলাম। তো অনেকেই আমাকে লিঙ্ক পাঠাচ্ছে, অনেকে SMS করছে, দিদি দেখো লাইভ দেখো, লাইভ দেখো, লাইভ দেখো, ওর বড় মাসির লাইভ দেখো, ওর মায়ের লাইভ দেখো। আমি বলছি কী হলো আবার, আবার কি হলো এদের, আবার কি হলো? একদিক মিটালে আর এক দিক লাগে। এখন বনে বনে চুলোচুলি লেগেছে, এবার বনে বনে চুলোচুলি লেগেছে। এই যে আমার বান্ধবী ললিতা, তোমাকে বলি, দেখো তোমার video দেখে আজকে তোমার কান্না দেখে সত্যি খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল। হ্যাঁ, যতই হোক জানি তো আমরা সন্তানের মা, তো সন্তান কাছে না থাকলে সে যেভাবে হোক তুমি লুকিয়ে রেখেছো, সরিয়ে রেখেছো, তুমি সবটাই জানো। আসছি আমি সব ভিডিওতে, পুরোটা তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো খারাপ লাগে, কারণ তুমি ছেলে ছাড়া থাকতে পারবে না, ছেলে তোমাকে ছাড়া থাকতে পারবে না। সেই জায়গায় দুজন দুজনকে ছেড়ে যে 12 ঘন্টা রয়েছো, 12 ঘন্টা রয়েছো মানে অনেকটা রয়েছো, তাহলে তোমার খুব কষ্ট হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু আজকে এই দিনটার জন্য দায়ী কে? তোমরা মা ছেলেই কিন্তু দায়ী, এই দিনটার জন্য তোমরাই দায়ী। আজকে যদি এত ধানাই ফানাই, এত মিথ্যে আশ্রয় তোমরা না নিতে, তোমরা যে কথায় কথায় প্রতিটি কথা, তোমরা ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার বাইরে একরকম, মানে হরেক রকমের তোমাদের মানে কি বলবো চরিত্র, হরেক রকমের তোমাদের চরিত্র। হ্যাঁ, না হলে দেখো আজকে তুমি ভিডিওটার মধ্যেই বললে, এই video লাইভটার মধ্যে, সরি লাইভটা 7-8 মিনিটের যে লাইভটা, যে লাইভটাতে তুমি তোমার দিদিকে দায়ী করছো যে তুমি তোমার দিদির জন্য ফিনাইল খেয়েছো, সুইসাইড করেছো তোমার দিদির জন্য। আর এদিকে তোমার ছেলে লাইভে এসে কমিউনিটি পোস্টে সব কিছুতে বলছে যে রিমির জন্য তুমি সুইসাইড করেছো, তোমার ছেলে সুইসাইড করেছে। তোমরা যখন ছেলে সুইসাইড করছিল তখন কিন্তু বারংবার তোমার ছেলে লোকনাথের মাথায় হাত দিয়ে, গোপালের মাথায় হাত দিয়ে, ভগবানের দিব্যি কেটে তোমরা দুজনেই মা ছেলে কি বলছিলে যে এরা মা মেয়ে আমাদেরকে ওষুধ খাইয়ে দিয়েছে, ওর মা বাধ্য করেছে, মেয়ে খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে, আমাদের সুইসাইড করিয়ে দিয়েছে, আমাদের ওষুধ খাইয়ে দিয়েছে, বিষ খাইয়ে দিয়েছে, ঠিক আছে। পরেক্ষণেই পরের দিনেই চাপে পড়ে তুমি লাইভে এসে কি বলছো, তখন যে চারিদিক থেকে অন্যরকম একটা পরিস্থিতি মানুষ ধরে ফেলেছে, মানুষের চাপে, ভিউয়ার্সদের চাপে কি বলছো, কই কেউ কাউকে কি খাইয়ে দিতে পারে, আমার প্রীতম নিজেই খেয়েছে। হ্যাঁ, তাহলে তুমি কখন যে কি কথা বলছো তুমি নিজেও জানো না। কতটা ধানাই ফানাই তুমি শিখে গেছো, কতটা ধানাই ফানাই তুমি করতে পারো। তুমি বলেছো যে তিল তিল করে তৈরি করা আমার সংসার, প্রত্যেকেরই তাই, তিল তিল করে ছেলে মেয়েদের মানুষ করে তিল তিল করে, কারণ আমাদের তো আহামরি কিছু নেই, আমাদের দিন আনা দিন খাওয়া, সামান্যভাবে চলা, কাজেই আমাদের কিন্তু ওইভাবেই তিল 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 করে সংসারগুলো গড়ে ওঠে, ছেলে মেয়েদের মানুষ করা। হ্যাঁ, 5 টাকার ওষুধ খেতে গেলেও আমি আমার জন্য খাই না, স্বামী সন্তানের জন্য ভাবি। এটা প্রত্যেক আমাদের মতো পরিবারগুলোতে আমরা, কিন্তু তোমার এত দম্ভ অহংকার কিসের? সবাইকে কথায় কথায় ভিক্ষা দিয়ে, তুমি জীবনে ভুলতে পারবো না, ভিক্ষা দিতে বসে যাও, সবাইকে সবসময় ভিক্ষা দিতে পারো, তোমার এই দম্ভ অহংকারটা বন্ধ করো। আজকে তুমি যে কতগুলো মিথ্যে কথা বললে তোমার এই লাইভের মধ্যে, আমার মনে হচ্ছিল তোমার লাইভটা কেটে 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 আমি সবাইকে একটু আমার এই ভিডিওতে আওয়াজটা তোমার শোনাই, কিন্তু তোমাদের আবার তো বদ নেশা, বদ অভ্যাস আছে, তোমরা আবার ইয়ে দিয়ে দাও, স্ট্রাইক মেরে দাও। তুমি কি বললে যে আমার ছেলের সাথে সারাদিন কোনো যোগাযোগ হয়নি, আমার ছেলের ফোনটা সুইচ অফ। কথাটা বললো কিন্তু বন্ধুরা, কথাটা নোট করবে। ও কিন্তু বললো যে আমার ছেলের সাথে সারাদিন কথা হয়নি, আমার ছেলের সাথে, ছেলে সুইচ অফ, ফোন বন্ধ, আমার আজকে সারাদিন কথা হয়নি। কথাটার মানেটা কি? পরক্ষণে কথাটা বলতে বলতেই বলছে কতক্ষণ পরেই আমার ছেলে আমার কতক্ষণ পরেই ফোন করে, ছেলে কথাটা উল্লেখ করেনি, কতক্ষণ পরেই আমাকে ফোন করে বলছে বড় মাসির লাইভ দেখো। তাহলে সেটা কে ফোন করেছে? তাহলে সেটা কে ফোন করেছে? একটু তোমরা আমাকে উত্তরটা দেবে। আর আমার বান্ধবী ললিতা, তুমি যদি আমার লাইভটা দেখো, তুমিও আমাকে কথাটার উত্তরটা দেবে। এক মুখে কথা কথা বলো, মানে মুখস্থ বলে যাও, ক্ষমা দাড়ি কিচ্ছু নেই তোমার ভিডিওর মধ্যে, তোমার লাইভের মধ্যে, মুখস্থ তুমি বলে যাও, মুখস্থ ছোট ছোট এমনভাবে আসো যে এইগুলো কথাগুলো আমাকে বলতেই হবে, এগুলো ম্যান্ডেটারি, কেউ আমাকে মানে মুখস্থ ব্যাপারটা কেউ বলে শিখিয়ে পাঠিয়েছে, এইগুলো যত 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 করে বলে তুমি বন্ধ করে দাও video লাইভ। তাই তুমি তোমার মতো করে কিছুই তুমি বলো না, ঠিক আছে? আর একটা কথা তুমি বললে যে আমরা 6টা ভাই বোন, আমরা খুব বন্ডিং হয়ে থাকি, খুব ভালো কথা, খুবই ভালো কথা, কিন্তু একতরফা বন্ডিং হওয়া যায় না মাসিমণি। মানে ওই দিদি, তোমার দিদি বড়দি যথেষ্ট একটা অন্যরকম মানুষ মনে হলো, কারণ কি ওনার মধ্যে একটা একাগ্রতা আছে, ওনার মধ্যে একটা অনেস্টি আছে, উনি যথেষ্ট মানুষকে বোঝে, যার জন্য ওনার ছেলে বউকে নিয়ে উনি কিন্তু 1 বছর ধরে সুস্থ সুন্দরভাবে সংসার করছে। তুমি তোমার ছেলে কালকে এসে কি বললো লাইভে, যে আমি কি সব বলে দেবো, বলে দিয়ে কি বললো যে ফেস ওয়াশ মেখে ফেলেছে। সেই কথাটা কে কাকে বলেছে, কথাটাকে ঘুরিয়ে দিয়েছো, কথাটা তোমরা বলে এসছো তোমার মায়ের কাছে। তোমাকে আমি বলছি, তুমি তোমার মাকে বলনি যে 900 টাকার শ্যাম্পু একদিনে শেষ করে ফেলেছে রিমি। 900 টাকার শ্যাম্পু, কথাগুলো নোট করবে, 900 টাকার শ্যাম্পু রিমি একদিনে শেষ করে ফেলেছে। তো 900 টাকার শ্যাম্পু কতটা হতে পারে? সেই 900 টাকার শ্যাম্পু রিমি একদিনে, রিমি কি পাগল? হ্যাঁ, তোমরা ক্রমশ সব কিছুতে রিমিকে পাগল প্রমাণ করার চেষ্টা করো। তাহলে ও কি বাথরুমে ঢেলে ফেলে দিয়েছে? 900 টাকার শ্যাম্পু দিয়ে জামা কাপড় কেচে নিয়েছে না ও সারা বডিতে দিয়েছে? তাহলেও একটা বদ্ধ পাগল যে, সেই একমাত্র একটা ভর্তি জিনিস বসে বসে ঢেলে ফেলে দেবে। রিমি তো বদ্ধ পাগল নয়। তা তুমি কি সেটা তোমরা মা ছেলে বারংবার প্রমাণ করতে চাও যে ও পাগল? আবার কি একটা টুথপেস্ট এত এত পেস্ট, তাহলে তুমি কিরকম শাশুড়ি? এদিকে এসে বলছো কেঁদে কেঁদে। আমি ওকে সবসময় বলেছি তুমি একটা ভালো বউ হয়ে দেখিয়ে দাও সবাইকে, তুমি একটা ভালো বউ হয়ে দেখিয়ে দাও। কারণ আমার দিদির ছেলের বউ এতটা ভালো, ওর মতো মেয়ে হয় না। রিমিও কিন্তু ভালো, তোমার দিদি তাকে গাইড করছে, সুস্থ সুন্দরভাবে নিয়ে সংসার করার ইচ্ছাটা রয়েছে। কারণ তোমার দিদির ছেলের হরেক রকম সুন্দরী নারী কিংবা হরেক রকমের টেস্টের দরকার হয় না। তোমার দিদির ছেলে একটা টেস্ট নিয়ে থাকতেই পছন্দ করে, যার জন্য ওদের সংসারে সুখ আছে, ঠিক আছে? আর তোমার ছেলে হলো গিয়ে বহু টেস্টি একটা ছেলে, হরেক রকমের টেস্ট দরকার, ঠিক আছে? কখনো ভেজ, কখনো নন ভেজ, কখনো কি বলবো, নানান রকমের টেস্টের দরকার তোমার ছেলে, যার জন্য তোমার সংসারে এত শান্তি। আর সেই টেস্টের মধ্যে তুমি দাও ইন্ধন, তুমি দাও তাকে সাহস, ঠিক আছে? তুমি তাকে শাসন করো না। তো একটা পেস্ট 7 দিন যায়, এটা কোনোদিনও সম্ভব? একটা পেস্ট 7 দিন যায়, ওকে খেয়ে নেয় পেস্ট? তাহলে তোমরা খেতে দাও না, ও পেস্ট খেয়ে পেট ভরে থাকে, তাই তো? আর একটা কথা তুমি বললে যে আমার দিদি কোথাও চলে গেলে গয়নাগাটি সব আমাকে দিয়ে যায়। আমি কি সেটা থেকে কোনোদিন কিছু লুপ্ত করেছি কিংবা আমি কিছু করেছি? সেটা কোনোদিনও কেউ করতে পারে না। বোধায়ের মতো কথাবার্তা বলো না। তোমার দিদি 1 লাখ টাকা তোমার হাতে দিয়ে চলে গেছে, সেই টাকাটা তুমি আত্মসাৎ করে দিলে একরকম, ওখান থেকে 50,000 টাকা তুমি আত্মসাৎ করবে না, ঠিক আছে? করলে পুরোটাই করবে, আর না হলে সেটা অন্যরকম। একটা গয়না আমাকে কেউ দিয়ে গেল, একটা গয়না আমাকে 10 রকমের গয়না আমার কাছে দিয়ে গেল, আমি তাকে 10 রকমের গয়নাই ফেরত দেবো, এখান থেকে একটা গয়না চোট করে দেবো না, এটা কেউই করে না। কিন্তু তোমার ছেলে যেটা করছে, তোমার ছেলেকে জিজ্ঞাসা করবে তো, তোমার ছেলেকে জিজ্ঞাসা করবে তো কোন কোম্পানি আছে আমেরিকার যে 500 700, বন্ধুরা তোমরা চাইলে আমার কাছে প্রমাণ আছে, এগুলো সব প্রমাণ তোমাদের আমি দিয়ে দেবো। 500 700 800 900 করে পেমেন্ট, তিনবার পেমেন্ট দিয়েছে, একবার 500, একবার 700, একবার মনে হয় 400। কোথাকার কোন কোম্পানি এইভাবে ইউটিউবের পেমেন্ট দেয়? তাহলে তুমি যে এসে বড় বড় লেকচার মারছো যে আমাদের তিনজনের মধ্যে কারোরই এই কোনো ইন্টেনশন নেই যে কারোর দুটো টাকা কোথাও পড়ে থাকলে কিংবা কারোর দুটো টাকা থাকলে আমরা সেটা আত্মসাৎ করবো, তাহলে তোমার ছেলে সেটা কি করছে? চোরের মায়ের বড় গলা, ঠিক আছে, চোরের মায়ের বড় গলা, এত গলাবাজি করো না। তুমি সব জানতা পুরো একদম গামছাওয়ালা হয়ে গেছো, সব জানতা গামছা আলি হয়ে গেছো তুমি, তুমি সব কিছুতে ফোড়ন কাটো। আর একটা জিনিস তোমার খুব বদ অভ্যাস, তোমার বড়দি, তোমার দিদি তোমার ছেলে বউ নিয়ে এমনি সংসার করছে না। তোমার দিদির ছেলে যদি ওদের মাঝখানে ঢুকে যেত, ছেলের কথা বউয়ের কথা সবসময় মিডিলে ঢুকে যেত, তাহলে কিন্তু ওরা সুস্থ সুন্দরভাবে সংসার করতে পারতো না। তোমার দিদি সেই জিনিসটা করে না, কিন্তু তুমি কাপড় তুলে তুলে দৌড়াও ওদের পেছনে পেছনে, কখন কোথায় কি করছে সবটার মধ্যে তুমি গিয়ে ফোড়ন কাটো। এটা করা কিন্তু উচিত না, এটা করা কিন্তু উচিত না, ঠিক আছে? কিন্তু তুমি সেই বারংবার এই জিনিসটাই করো, বারংবার এই জিনিসটা করো। কেন করছো এটা, কেন করো? এদিকে সমস্ত ভুল করছো, পরে এসে বলছো আমি তো এটা করি না, আমার তো এটা করার ইচ্ছা নেই, আমি তো এই। তুমি ভগবানের দিব্যি দাও, গীতার দিব্যি দাও, ভগবান মিথ্যা হয়ে যাবে, গীতা মিথ্যা হয়ে যাবে, আমার চরিত্র এরকম না। ওইভাবে চরিত্র তোমার দিদিকে এসে এসে বলেছে আমার চরিত্র এই, আমি এরকম ভালো মানুষ, আমি এরকম খারাপ মানুষ। মানুষ দেখে তার চরিত্রগত গঠন দেখে, তার চালচলন দেখে, তার আচার আচরণ দেখে মানুষ সেটা বহিঃপ্রকাশ করছে। আর তোমার আচার আচরণ দেখেও মানুষ তোমার আচরণের বহিঃপ্রকাশ করছে। বুঝতে পেরেছো? তোমার ছেলে পুরো রীতিমতো তোমার দিদির টাকাটা আত্মসাৎ করছে। এই যে এত বাড়িতে এত কাজ করাচ্ছে, তোমার টাকা, তোমার ছেলের টাকা, উপরন্তু তোমার বড়দির টাকা। তোমার বড়দির এখন ভালো ইনকাম হচ্ছে। আজকে তোমার ছেলে তার চ্যানেলটা খুলে দিয়েছে বলে একটা বাইরের মানুষ যদি খুলে দেয় এতবার বলে না। আর তোমাদের নাকি রক্তের সম্পর্ক, তোমরা নাকি ভাই বোন, তোমরা নাকি একের বিপদে আরেকজন ঝাঁপিয়ে পড়ো। তাহলে মা ছেলে দিন রাত কেন ওই ব্যাপারটা নিয়ে খোঁটা দিচ্ছ? হ্যাঁ, এমনভাবে খোঁটা দিচ্ছ, বেচারি চ্যানেলটা হয়তো ডিলিটেই না করে দেয়, সেরকম একটা পর্যায়ে চলে যাচ্ছে। তোমার ছেলেকে জিজ্ঞাসা করবে, সতী ছেলেকে জিজ্ঞাসা করবে, তোমার ছেলে ধর্মপরায়ণ, তোমার ছেলে কারোর টাকা খায় না, তুমি তোমার ছেলেকে সেভাবেই তৈরি করেছো, সেভাবেই শিক্ষা দিয়েছো। ও আর একটা কথা কি বলছে, তোমার দিদি এসে বলছে যে ওদের সবকিছু এবার ফাঁস করে দেবো। কি ফাঁস করবে? যে ও ঈশানির সাথে এখানে ওখানে ঘুরেছে, ফাঁসানির সাথে এখানে ওখানে ঘুরেছে, 11 মাস আমার বাড়িতে ছিল, সেই সব কথা। না, এইগুলো ফাঁস করার মতো কোনো কথা নয়। ভেতরে এমন কিছু কথা আছে আমরা আন্দাজ করতে পারছি, ঠিক আছে? তবে আমি এখন বলতে চাইছি না, আমার কাছে সব ইনফরমেশন আছে কি কথা, কিন্তু আমি এখন বলবো না, কারণ ওনার মুখ থেকে সবাই শুনুক।
ওনার মুখ থেকেই সবাই শুনুক, আর উনি সবটাই বলবে এবার এসে, চিন্তা নেই। তবে ওনার চ্যানেলটা বাঁচানোর দরকার। ওই ছেলেটা যেরকম অধ্যত্ত, যতটা মোস্ট ফালতু একটা ছেলে, ও যখন তখন চ্যানেলটা একটা ক্ষতি না করে দেয়, কারণ যখন তখন ও video ডিলিট করে দিচ্ছে। আজকে ভিডিওটা কেন ডিলিট করলো, আর ওর মাসি কখন জিজ্ঞাসা করেছে যে হ্যাঁ রে তুই আমার সেটা দিনের বেলা জিজ্ঞেস করেছে, উনি তো দিনের বেলা video চলছে, দিনের বেলা জিজ্ঞেস করেছে কেন চ্যানেলটা ভিডিওটা ডিলিট করলি। ওর মা সমস্ত সময় সব সময় ছেলে ভুল ভাল কাজ করবে, ও মা এসে সেটাতে ইন্ধন যোগাবে, মা এসে সেটাতে মদত দেবে। এটা তো ঠিক না, এটা কি ঠিক বলো তোমরা? কীরকম মা? আজকে ছেলে যে টাকাটা আত্মসাৎ করছে, ছেলেটা টাকাটা খাচ্ছে তোমার দিদি, কই সেই কথাটা নিয়ে তুমি একটাও কথা বলছো না। 500, 700, 400 এরকম পেমেন্ট কোনোদিন কারোর ঢোকে? কম করে হলেও 8200 টাকা ঢুকবে, তার নিচে এক টাকাও ঢুকবে না, তার ওপরে ঢুকবে। কারণ $100 না হলে ইউটিউব পেমেন্ট দেয় না। 500, 700 ইউটিউব ভিক্ষারিকে ভিক্ষাও দেয় না, ঠিক আছে? মানে ইউটিউবের ওরকম কোনো রুলস নেই। তাহলে তোমার ছেলে সেই টাকাটা কি হিসাবে তোমার দিদিকে দিচ্ছে, কি হিসাবে সেই টাকাটা দিচ্ছে, জিজ্ঞাসা করবে তোমার ছেলেকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ওদের ঘরের ক্যাচরা এখন রিমির ঠ্যাংটা ধরতে পারছে না, রিমিকে নিয়ে আর কিছুই বলতে পারবে না ওরা। এখন ধরেছে বনে বনে ঝগড়া লাগছে, ঠিক আছে? এবার বনে বনে ঝগড়া লাগছে, কিছু বলার নেই। ওরা এইসব নোংরামি করেই ওরা কামাবে, এটাই ওদের ইন্টেনশান। ছেলেটা দেখো video দিয়েছে, থাম্বনেল টাইটেল চেঞ্জ করে দিয়েছে। তোর আগের video থাম্বনেল টাইটেল দে না, এখানে চেঞ্জ করে দিয়েছে যে আমাদের সুখের সংসার কিছু বাইরের মানুষ কুনজর, এরকম একটা কিছু থাম্বনেল টাইটেল দিয়েছে। কেন দিয়েছিস? সবটাই তোদের লেখাতে, তোদের মানে চলনে চালে সবেতে controversy তোদের দরকার। controversy তোরা একটা পা এগোতে পারবি না, ঠিক আছে? আজকে চ্যানেলটা খুলে দিয়েছিস বলে বেচারিকে এতবার শোনাচ্ছিস, এতবার শোনাচ্ছিস, এতবার শোনাচ্ছিস, বেচারি চ্যানেলটা হয়তো কাজ না। এবার উনি তো বোঝেই না এসব কিছু, এসব কিছু তো বোঝেই না। আরে হ্যাঁ রে, তুই তো তোর চ্যানেলের টাইমিংটাও তুই দেখতে পারিস না। বান্ধবী ললিতা তোকে বলছি, কখন ক ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা কি ব্যাপার কিছুই বুঝিস না, কিন্তু তুই লাইভে আসছিস, কি করে থাম্বনেল টাইটেল করছিস? ছেলে করে পাঠিয়ে দিচ্ছে, এদিকে বলছে ছেলের সাথে যোগাযোগ নেই। কি বলবে বলো এদেরকে কি বলবে? চাল করে ছেলেটাকে পাঠিয়ে দিলি, চাল করে ছেলেটাকে পাঠিয়ে দিলি, তাই না? কতদিন কতদিন চিন্তা করিস না। তবে আমি এসব কথা এখানে বলতে চাইছি না, হ্যাঁ, কারণ এগুলোর মধ্যে নিষেধ আছে, এগুলো আমাদের নিষেধ আছে, সময় মতো খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে।